বলেন, কেন করছেন?
আমরা বিজেপির অপশাসনে রাজ্যের আইন শৃঙ্খলা তলানিতে গেছে এবং বিজেপি কিছু গুন্ডার হাতে ক্ষমতা চলে গেছে। যখন ইচ্ছা মানুষের উপরে হয়রানি হচ্ছে, আক্রমণ হচ্ছে। গতকালকে আগরতলায় একজন আমাদের যুব কংগ্রেস নেতা শাহজাহানের বাড়িঘরে হামলা হয়েছে। সে রাজ্যের অবস্থা সম্পর্কে কিছু বক্তব্য রেখেছিল, এই অপরাধে তাকে তার বাড়িতে হামলা হয়েছে। বাড়িতে মা, বোন, ছোট ছোট শিশু, বৃদ্ধ থাকে। এই যে বিজেপির মানুষের বাড়িঘরে হামলার যে সংস্কৃতি এনেছে, এটা বন্ধ হতে হবে। তার এই প্রতিবাদে আজকে এখানে বিক্ষোভ করেছি এবং জেলা কংগ্রেস, যুব কংগ্রেস সব মিলে এবং আমরা এখানে আন্দোলন জারি রাখব।